আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাদশাহ। এটা হচ্ছে আমাদের চুনের কারখানা। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে আমাদের এই চুনের কারখানাটা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুনের কারখানার চুনগুলি বাটির ভিতর থেকে বের করা হচ্ছে এবং এগুলির মধ্যে হামার দিয়ে পিটে দেখা হচ্ছে যে এখানে কোনো পাথর আছে কিনা। পাথর বাছাইয়ের কাজ চলতেছে। তো পাথর বাছাইয়ের কাজ চলার পরে, শেষ হওয়ার পরে এই দেখেন, এটা পাথর। ওনারা আসলে দেখলে বুঝতে পারে কোনটার মধ্যে পাথর আছে আর কোনটার মধ্যে নাই। দেখেন পাথরগুলি কোথায় রাখা হচ্ছে। তো এইভাবে আমরা পাথর বাছাই করে রাখি, তারপরেও অনেক সময় পাথর চলে যায়। আসলে পাথরটা ইচ্ছে করে দেওয়া হয় না। দেখেন এই চুনটা, এটা দেখেন, এটা দেখতে মনে হয় যে চুন, আসলে এটা চুন না, এটা হচ্ছে পাথর। এটার মধ্যে পাথরের সংখ্যা বেশি। তো এটা আবার নেক্সটে যখন এই যে এই বাটির আপনার চুনগুলি বের করা হবে, তখন আবার এগুলি আবার পোড়ার জন্য নতুন করে দেওয়া হবে, তখন আবার এগুলো আবার চুন হয়ে আসবে। তো হচ্ছে আমাদের কারখানার বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন। মালগুলি, চুনগুলি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাদা। আর তা আপনারা যারা সরাসরি চুনের কারখানা থেকে আপনারা চুন ক্রয় করতে চান, তাহলে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা থেকে সরাসরি আপনাদেরকে চুন দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যারা চুনের ব্যবসা করেন, মাছের ঘেরে বা পান খাওয়ার জন্য বা বিভিন্ন কাজের জন্য নেন, জলছাদের জন্য নেন, তাদের জন্য চুনগুলি পারফেক্ট। তা আমি আপনাদেরকে আমাদের চুনের কারখানার চুনগুলি আরও সামনাসামনি দেখাই। চুনগুলি অনেক গরম। এটা একটা সাদা, অনেক সাদা মাল। এরকম সাদা মাল সব সময় হয় না সব জায়গায়। দেখেন, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভিতরটা সাদা, এটা সাদা। দেখেন, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুনের কারখানার চুনের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই হচ্ছে আমাদের কারখানা। নেক্সটে আবার এটা যখন বাট্টি হয়ে যাবে তখন এটা থেকে মাল বের করা হবে। আবার দেখুন এটার মালগুলি বের করা হচ্ছে। তো আমাদের চুনের কারখানারটা কোথায় সেটা তো বললাম, এটা হচ্ছে আমার নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে, এটা আমাদের অফিস। তো এই হচ্ছে আমাদের কারখানা। আপনারা চাইলে আমাদের কারখানায় সরাসরি এসে মাল দেখে কিনে নিয়ে যেতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।